বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সাধারণ সভা ও প্রতিবাদ সভায় উপস্থিত আছেন আমাদের স্বনামধন্য ও মাছবাজারের ঐতিহ্য সাবেক সমবায় সমিতির সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি ও ছয় নং ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব জহিরুল হক পনু চেয়ারম্যান ও উপস্থিত আছেন সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম মিয়া ও উপস্থিত আছেন বরগুনা মৎস্য সমবায় সমিতির সদস্যবৃন্দ, আড়তদারবৃন্দ ও আমার ভাই ও বোনেরা, সবার প্রতি আমার আসসালামু আলাইকুম। তবে আমি বক্তব্যের প্রথমে আমি ধন্যবাদ জানাবো যারা ইতিমধ্যে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন বরগুনা জেলা ছিন্নমূল সমিতির সম্মানিত সভাপতি আবুল হাশেম। তার কথার মাধুর্য দিয়ে আমাদের মন ভরাই ফেলেছে। আসলে সে যুক্তিযুক্ত কথা বলছে, আমরা সবাই শুনছি, আসলে ভালো লাগছে এবং অত্যন্ত খুশি হয়েছি, তাদেরকে বলার ভাষা নেই। আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন বরগুনা এক নং ওয়ার্ডের পৌরসভার এক নং ওয়ার্ডের বারবার নির্বাচিত কাউন্সিলর জনাব আমিনুল ইসলাম স্বপন ভাই, তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি মন থেকে। আর একটা ভালো লাগছে যে আপনাদের উপস্থিতি আজকে আমাদের মিটিংয়ে যে উপস্থিত হয়েছেন, এর জন্য খুব ভালো লাগছে। সবার মনে হয় রক্ত একটু গরম হয়েছে, এটাই স্বাভাবিক নাকি? আপনাদের জানি আপনাদের রক্ত গরম হয়েছে, মনে রাগ জমছে, তাই তো? এ জায়গায় একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, যে ঘটনার সামান্য, অতি সামান্য, যেটা নিমিষই এটা প্রতিহত করার জন্য নিমিষই একটা ফয়সালা দেওয়া যেত, কিন্তু সেই ঘটনাকে কেন্দ্র করে বড় ধরনের ঘটনা ঘটেছে। দুঃখজনক ব্যাপার, যেগুলা সমাজের সমাজের যাদের বৃত্ত, যাদের নাম, যাদের দোষ আছে, তারাই এটা নিয়ে পড়ছেন, তারা এতটাই ঘৃণিত কাজ করেছেন যা ভাষায় প্রকাশ করা যায় না। ইতিমধ্যে আমাদের পিছনে অনেক বক্তা, যেমন সিদ্দিক শরীফ, মিলন বিশ্বাস, অনেক সুন্দর কথা ঘটনা সম্পূর্ণ উপস্থাপন করেছেন। আমি ঘটনার দিকে না যাই, তারপর যে কথা বলতে নাই, এই জন্য বলতে হয় যে কালা রশিদ তার ছেলে লিটন, তার নাতি, আমাদের একজন ব্যবসায়ী, সে যত ক্ষুদ্র ব্যবসায়ী হোক, মাছ নিয়ে ঘটনা, মাছ পচা মাছ যাইতেই পারে, মাছ পচনশীল, আমরা পচা মাছটা যে বেশি এটা পচনশীল, এটা স্বাভাবিক, হয়তো তাজা উঠলো দুই আড়াই ঘন্টার ভিতরে এটা পচতে পারে। তাতে যেদিকে যারা কাস্টমার যারা আসে তারা মাছ বিক্রি করে অনেক সময় মাছ নিয়ে যায়, তারপর অন্য অন্য বাজার করে, আর যে ব্যাগে মাছটা পড়ে সেই ব্যাগে আরো অন্য অন্য সদাই পাতিও পড়ে, ওটার চাপও মাছ নষ্ট হয়ে যেতে পারে।
কিন্তু যারা আবার যারা পচা মাছ কেনে তারা কিন্তু কম টাকা কেনে, তারা জেনেও যান যে পচা মাছ। যারা বাকিতে নেন তারা বাকি টাকা না দেওয়ার ধান্দা করে বলেন এটা পচা মাছ দিয়েছে, এটা আপনারা বলেন। কিন্তু দুঃখজনক ব্যাপার, মাছ বাজারের যারা বসবাস করে তারা মাছ, আরে মাছ না হলে তো আপনারা চলতে পারেন না। মাছ হয়েছে কি, আমরা কি এ জায়গায় সমাজে মূর্খ, আমরা কি অশিক্ষিত, না সমাজে ভালো মানুষ নাই? আরে বর্তমানে আমাদের বাজারে যে অভিভাবক, সে একজন ইউনিয়নের চেয়ারম্যান ছিল, সে এই জায়গায় পৌরসভা নির্বাচন করার ক্ষমতা রাখে, অথচ তাকে কটাক্ষ করেও কথা বলেছেন। আমরা জায়গায় বসেছি, ইতিপরে সবকিছু সমাধানের দৃষ্টিকোণ থেকে সবকিছু হয়েছে। পাশাপাশি একটু কথা বলি, আজকে আমাদের মাঝে আমাদের সভাপতি, সমিতির সভাপতি সে শারীরিকভাবে অসুস্থ বিদায় ঢাকা অবস্থান নিচ্ছেন। সবাই তার জন্য দোয়া করবে, সেজন্য সুস্থভাবে ফিরে আসতে পারে আমাদের মাঝে। এবং সে বলেছে যে আমরা যেটা করি এবং আমাদের এটা যে দিক নির্দেশনা আছে, সে তার তার দিক থেকে সে একত্ববাদ পোষণ করছেন এবং আমরা যেটা করব সেটা আমার সে পাশে আছে। তো আজকে কি বলছেন টিটু সাহেব, মাছ বাজারের মাছ, প্রথম গালি মাছ বন্দর ক্লাব, শুনেছি আপনার বাবা নাকি সভাপতি ছিল। আপনি যে ওই জায়গায় যে আচরণগুলো করেছেন, ও জায়গায় যে আচরণগুলো করেছেন, একজন বুদ্ধিমান আপনার বাবার পরিচয় ও আপনার বাবার যে মান সম্মান সেটাও রাখেননি। আপনি ওই জায়গা একজন যে সেক্রেটারি, উনি সেক্রেটারি নাকি এটা তো আমরাও জানি না, আপনারা জানেন? আপনারা জানেন? জানি না।
সে তো সালিশও না।
কিন্তু আপনি ওই জায়গায় সালিশ মেনো না, তাহলে তো আপনার নামটা ঘোষণা করেন, সালিশ মেনো না। কিন্তু আপনি যে আচরণ করছেন, আপনি ওদের সেক্রেটারি হওয়ার যোগ্যতাই রাখেন না। আপনি আবার সেক্রেটারি দাবি করেন, আবার আমাদের বিরুদ্ধে মামলা লিখেছেন। মামলা তো সহজ, ধরাটা তো সহজ। আরে জেলে যদি যেতে হয়, আমাদের বাজারের বারোশো আটান্ন জন সদস্য, আমি একা সেক্রেটারি জেলে যাবো না, সভাপতি যাবে না, চেয়ারম্যানে যাবে না, আমরা কি একা যাবো জেলে? আমাদের এখান থেকে একজন নিয়ে যাবেন, বাজারের টোটাল বাজার থানায় চলে যাবে, টোটাল বাজার। তাতে বাজার বন্ধ হতে পারে সেটা আমরা বলবো না, কিন্তু আমরা যারা বসবাস করি, আমাদের বাইরে যদি একটা সমস্যা সেটা তো আমরা দেখবো, এটি স্বাভাবিক। কিন্তু আজকে এই জায়গায় আমাদের সাংবাদিক ভাইরাও আসছেন, পাশাপাশি অনেক অতিথিবৃন্দ আসছেন। আমি আপনাদের সজাগ দৃষ্টি এইটুকু বলছি যে আপনারা সব জিনিসটা তুলে ধরেন। আমাদের মিথ্যা মামলা দেওয়া হয়েছে, আমরা হয়রানির শিকার হয়েছি, বিভিন্ন জায়গায় আমরা গেছি, আমরা মানুষ ভুল হতেই পারে, ভুল ত্রুটি জায়গায় হতে পারে, ভুল আমাদের হতে পারে, আপনাদের হতে পারে, এটা বসলে একটা ফয়সালা হয়। আমি তাৎক্ষণিকভাবে বরগুনা জেলা বিএনপির আহ্বায়ক জনাব নজরুল মোল্লা, তাকে ফোন দিয়েছি। সে বলছে, লিটন তুমি যাও, আমি তো ঢাকায়, যে কোনো জিনিস একটু ঝামেলা আছি, আমার আসতে দিয়ে দেবে, তুমি সেক্রেটারির কাছে যাও, শাহিন ভাইয়ের কাছে। আমি আমার বাজার কিছু লোকজন নিয়ে গেছি, যাই বলছি যে আমাদের আহ্বায়ক আপনার কাছে আসতে বলছে, আপনি একটু বিষয়টা দেখেন। সে তাৎক্ষণিকভাবে থানার ওসি সাহেবকে ফোন দিয়েছে মামলাটা না নেওয়ার জন্য, এটা তারা নিষ্পত্তি করবে। এবং স্বয়ং নজরুল সাহেব এই জায়গায় উপস্থিত থেকেই মামলাটা ঝামেলাটা যেটা তা নিষ্পত্তি করবে। কিন্তু তার কথা, তাদের কথা অবজ্ঞা করেও সে মামলা দিয়েছে, তারা মামলায় গেছে। আমাদের এই ফয়সালা হয় না, আমাদের কি করবেন? পুলিশ প্রশাসন আজ ওয়ারেন্ট বাইর করছেন, কোর্টে যদি যাই, হাজিরতি যদি যাই, গেলে আমরা সবাই যাব। আমরা যে আসামি সেটা না, আমরা বাজার টোটাল সবাই আমরা হাজির হয়ে যাবো, তাতে বাজার বন্ধ থাক আর যাই থাক। যাই হোক, আমি আর এই কথা বাড়াবো না। আমি আমার শ্রদ্ধেয় দাদু চেয়ারম্যান সাহেবকে একটু বলবো যে আপনি যে জায়গায় যান, আরে আপনি যদি বললেন যে মরতে যাইতে হবে, আমরা রাজি না? আমরা তো মরতে যেতেও রাজি। ওই বন্দর ক্লাবের সালিশিতে যাবো সেটা আমার ইচ্ছা ছিল না, তার কারণ টিটু খারাপ লোক, এটা আমি জানি। ও বিগত দিনে দালালি করছে, ও বিগত দিনে দালালি করছে, ও অকারেন্স একটা ঘটাবে সেটা আমি জানি। কিন্তু চেয়ারম্যান সাহেব বলছে চলো, গেছি, কারণ সে যদি মরতে বলে তাই তো আমরা রাজি। আজ যাই হোক, আমরা কি হারাইছি বা কি পাইছি, কি মান সম্মান গেছে সেটা জানি না, সেটা বড় কথা না। এই ঘটনা প্রভৃতি চেয়ারম্যান সাহেব সে লাঞ্ছিত আমি হয়েছি বা হে হয়েছে, আমার মাঝ সবাই লাঞ্ছিত হয়েছে। এই এই লাঞ্ছিতর সুষ্ঠু বিচার এবং সুন্দর ফয়সালা চাই, যাতে আমরা কটাক্ষ করে টিটুকা এরপর বড় কোনো নেতা যাতে ভয় পায় আমাদের কটাক্ষ করতে, কটাক্ষ করতে ভয় পায়। আরে মাছ বাজার থেকে এমপি হয়, মাছ বাজার থেকে মেয়র হয়, মাছ বাজার থেকে কাউন্সিলর হয়, মাছ বাজার না হলে কিছু হতে পারে না। গেল বিগত সময় সাদা চেয়ারম্যান সে দুইবার মেয়র দিয়ে দেয় মাছ বাজার দিয়ে। দ্বিতীয়বার যখন বলছে যে মাছ বাজার পঁচিশ পার্সেন্ট ভোট নেয়, এবার দেখাইতেছে যে মাছ বাজার পঁচিশ পার্সেন্ট ভোট আছে না কি আছে। কাজে মাছ বাজার থেকে আমরা সবসময় তাদের পাশে থাকি। যদি আপনারা আমাদের পাশে না রাখেন কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই। আমাদের চেয়ারম্যান সাহেব সে দিক নির্দেশনা দেবে, পরবর্তীতে পদক্ষেপ আমাদের কি হতে পারে। যদি অবিলম্বে মামলাটা প্রত্যাহার করে তো করবে, এরপর যে দিক নির্দেশনা আসবে আপনারা সবাই সেটা মানবেন কিনা? যদি বলে পাঁচ দিন বাজার চলবে না, আপনারা মানবেন কিনা?
আপনারা দশ দিন বাজার বন্ধ করে খাইতে পারবেন কি পারবেন না? সেটা যে আমরা এক এক আছি, ভবিষ্যতে থাকবো। এখান থেকে আলাদা করার কোনো শক্তি নাই, কোনো শক্তি আমাদের আলাদা করতে পারবে না। জেলে আপনি গেলে আমি যাবো, আমি গেলে আপনারা যাবেন, এটাই সত্য। এর কোনো কথা থাকবে না, থাকবে না। সবাইকে ধন্যবাদ জানাই। আছি তো অবশ্যই, সবসময় থাকবো। আমাদের চেয়ারম্যান সাহেব সে কথা বলবে, বেশি কথা বলতাম। সবাইকে আসসালামু আলাইকুম। আমার সংক্ষিপ্ত বক্তব্য।
সম্মানিত ব্যবসায়ী ভাইরা আমার, এখন আপনাদের সঙ্গে মূল্যবান বক্তব্য রাখবেন বরগুনা জেলা মৎস্য ব্যবসায়ী সমবায় সমিতির সাবেক সভাপতি, আপনাদের আন্দোলন সংগ্রামের অন্যতম।